যুক্তরাজ্যের ম্যানচেস্টার বিমানবন্দরে আটক, তারপর সেখানেই মৃত্যু। গত বুধবার ম্যানচেস্টার বিমানবন্দরের বর্ডার ফোর্স কর্মকর্তারা গ্রেপ্তার করেন সাতাশ বছর বয়সী এক ব্যক্তিকে। আর আটক হওয়ার পরই সেখানেই মৃত্যুর কোলে ঢলে পড়েন সেই যুবক। পুলিশ ওয়াচডগ জানিয়েছে, বুধবার টার্মিনাল টু এর নিরাপত্তা চেকের সময় অস্বাভাবিক আচরণ প্রদর্শনের কারণে ওই ব্যক্তিকে আটক করা হয়েছিল। ম্যানচেস্টার ইভিনিং নিউজের তথ্যানুসারে ধারণা করা হচ্ছে তাকে মাদক সংক্রান্ত অভিযোগে আটক করা হয়েছিল। তারপর তিনি অসুস্থ হয়ে পড়েন এবং দুপুর একটা তেপ্পান্ন মিনিটে তাকে মৃত ঘোষণা করা হয়। এই ঘটনায় তদন্ত শুরু হয়েছে এবং আইওপিসি এর দপ্তর এই ঘটনার তদন্ত পরিচালনা করছে বলে জানা গেছে। বিশেষজ্ঞ কর্মকর্তারা জানিয়েছে যে মৃত ব্যক্তির পরিবারকে সহায়তা করছেন তারা এবং তদন্তের অগ্রগতি সম্পর্কে তাদের আপডেট জানানো হচ্ছে। এ বিষয়ে বিমানবন্দরের একজন মুখপাত্র জানিয়েছেন, তাদের তদন্ত হোম অফিস থেকে আসা এক রেফারেলের ভিত্তিতে শুরু হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে যে ওই ব্যক্তি বুধবার বিমানবন্দর থেকে যাত্রা করার কথা ছিল এবং অস্বাভাবিক আচরণ করার কারণে তাকে আটক করা হয়। পরবর্তীতে তাকে গ্রেপ্তার করে একটি হোল্ডিং এলাকায় নেওয়া হয়, যেখানে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং প্যারামেডিকদের ডাকা হয়। দুঃখজনকভাবে তার একটা তেপ্পান্ন মিনিটে মৃত্যু হয়। এই মৃত্যুর বিষয়ে অভিহিত হওয়ার পর তারা বুধবার বিকেল চারটা উনত্রিশ মিনিটে একটি স্বাধীন তদন্ত ব্যবস্থা ঘোষণা করেছেন। বিষয়টি নিয়ে পরিচালক আমান্ডা রয়ে জানিয়েছেন, প্রথমত এবং প্রধানত তাদের চিন্তা হলো মৃত ব্যক্তির পরিবার এবং প্রিয়জনদের নিয়ে। যখন কেউ আটক হওয়ার পর মারা যায়, তখন এটি বোঝার জন্য একটি বিস্তারিত তদন্ত হওয়া জরুরি যে কি ঘটেছিল। তারা তার পরিবারের সঙ্গে যোগাযোগ করছেন এবং তাদের ভূমিকা ব্যাখ্যা করছেন। তদন্তের অগ্রগতির বিষয়ে তারা আপডেট দিতে থাকবেন। তাদের তদন্ত এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে এবং মুহূর্তের মধ্যে কোনো তথ্য পাওয়া সম্ভব নয় বলেও জানিয়েছেন তিনি। Rumana Rakhi, Runner T V, London.